হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মামা এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি চমৎকার একটি ডাটা শাক খেতে। এই ডাটা খেতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ডাটা হয়েছে এবং এই ডাটা এত বেশি ফলন হয়েছে যা অকল্পনীয়। এখানে কৃষক আব্দুল জলিল তেত্রিশ শতাংশ জমিতে হাইব্রিড জাতের এই ডাটাটি চাষ করেছিলেন, যেটি কিনা যেখানে তার মাত্র খরচ হয়েছিল আঠারো হাজার টাকা। ধারণা করা হচ্ছে কৃষক আব্দুল জলিল এইখান থেকে প্রায় এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন এই ডাটা ক্ষেত থেকে। আপনারা জানেন যে বাজারে দেখতে পান যে চারটা বা পাঁচটা ডাটা মিলে একটা আটি বা ছড়ি করা হয়, যেটা কিনা বিশ থেকে পঁচিশ তিরিশ টাকাও অনেক সময় বিক্রি করা হয়ে থাকে। এই ডাটাটা খেতে যেমন সুস্বাদু তেমনি মজাদার এই চাষ পদ্ধতি। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।